সম্মানিত উপস্থিতজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করব যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দাকে কতটা ভালোবাসে, আর আমরা বান্দা হিসাবে আল্লাহ রব্বুল আলামিনকে কতটুকু ভালোবাসি। আজকের এই সমাজে, এই বাংলাদেশে বা সারা বিশ্বে যেখানে যাই কিছু হোক না হোক, প্রত্যেকটা জিনিসই হয় বিনিময়। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন শুধু আমাদের দিনের কাজ করার, আমাদের শুধু সংসারের কাজ করার জন্য না। আল্লাহ রব্বুল আলামিন পাঠাইছেন আমাদের কিছু দিনের কাজও আছে। সে দিনের কাজ মানে হলো আমাদের আখিরাতের কাজ। আমরা আজকে যেমন কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা বাণিজ্য করছেন, এক একজনের এক এক কর্ম চালাচ্ছেন। সেই কর্মগুলো বিনিময়ে অনেকে অনেক অর্থ পাচ্ছেন, কিন্তু আমরা যে করছি, আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে দিচ্ছে, আমরা কি করছি? আমরা তেমন কিছু করছি না। আপনাদেরকে আমি অনুরোধ করব সকল ভাইদেরকে, যেমন আমরা যদি চাকরি করি মাস গেলে বেতন পাই, ব্যবসা করি বিনিময়ে লাভ করি, ঠিক তেমনই আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে আল্লাহর বান্দা হিসেবে পাঠিয়েছেন শুধু আমাদের সংসারের কাজের জন্য, পাশাপাশি হ্যাঁ সংসারের কাজ করবেন, কর্ম করবেন, সেটাও আপনার আবাদতে আসবে। সেই আবাদতের পাশাপাশি এই আবাদত হলো আপনি যতদিন জীবিত থাকবেন, বেঁচে থাকবেন, ততদিন আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাদেরকে নিয়ে যাবে, তখন সে নিয়ে যখন যাবে, আপনি তার কাছে কি নিয়ে যাবেন, সেই আমলগুলো আপনার করতে হবে। সে আমলগুলো কিন্তু আমরা করছি না। সে আমল যে আমরা যা করব আল্লাহ রব্বুল আলামিনের নামে, সেই আমলগুলো আমরা নিয়ে যেতে পারবো। অর্থ সম্পদ যত কিছু আছে না কেন, আমরা কিছু নিতে পারবো না। আমরা দুনিয়ার থেকে নিয়ে যাব শুধু তিন টুকরা কাফনের কাপড়, আর অর্থ সম্পদ দশতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, দুই চার পাঁচটা সাতটা বাড়ি, দুই চার পাঁচটা ব্যাংক বিলে যাই যত কিছু করুক না কেন, কিছুই যাবে না। কি যাবে? আপনাদের সাথে যাবে আপনি যে আমল করেছেন, রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, এবং আপনাদের আশেপাশে যে এতিম অসহায় লোকজনগুলো আছে, সেই লোকজনগুলো আপনি খেয়াল রাখছেন কিনা, এতিমের মাথায় হাত দিচ্ছেন কিনা, তারা খেয়ে আছে না খেয়ে আছে, কষ্টতে আছে, এগুলো আপনি খেয়াল করছেন কিনা। আপনার তাদের প্রতি একটা হক আছে যে আল্লাহ পাক আপনাদেরকে অনেক অর্থ দিচ্ছে, তাকে দেয় নাই। কেন দেয় নাই? আপনাকে দিচ্ছে আপনার হাত দিয়ে এই অসহায় লোকদেরকে আপনার হাত দিয়ে দেওয়ার জন্য দিয়েছে। সেটা আপনাদের কর্তব্য এবং আপনাদের করা ফরজ। সে আপনাদের ফরজ কাজটা যদি আপনারা না করেন, আপনাদের কর্তব্য আপনাদের দায়িত্ব যদি পালন না করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তার মতো বানাইতে যুগে যুগ লাগার লাগার প্রয়োজন পড়বে না। অল্প দিনে যে কোনো একটা উছিলা দিয়ে আপনার এই অর্থ সম্পদ আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে তাকে দিয়ে আপনি তার মতো আপনাকে বানায় দিতে পারবে। আল্লাহ রব্বুল আলামিনের যোগে যোগ সময় লাগবে না ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যে সকলে সকলের জন্য দোয়া করবেন যে কে কোন অবস্থায় আছে। হ্যাঁ আল্লাহ, যারা অসহায় অসুস্থ আছেন, তাদের যাদের অর্থ সম্পদ নাই, তাদেরকে যেন আপনারা আপনাদের আপনারা যা আল্লাহ রব্বুল আলামিন যেন আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন হেদায়েত করে তাদেরকে আল্লাহর রহমত করে। তো এখন যেমন আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি যে আমরা যে আল্লাহর যত নিয়ামত ভোগ করছি, আমরা দুই চোখে যা দেখছি সব হলো আল্লাহর প্রশংসা। আমরা খাচ্ছি দাচ্ছি যত কিছু ভোগ করছি সেগুলো হলো আল্লাহর নিয়ামত। তো আল্লাহর নিয়ামত ভোগ করছি, আল্লাহর প্রশংসা ভোগ করছি, তার বিনিময়ে আমরা আল্লাহকে কি দিচ্ছি? আমরা এমনই দিতে হবে যাতে আমাদের মৃত্যুর পর আমাদের শরীরে আমাদের আমরা মৃত্যুর পর আমাদের শরীরে এমন কিছু থাকবে, দেহের ভিতরে থাকবে, আমরা যে আমলগুলো করে গেছি সেই আমলগুলো জনগণের হাজির হতে পারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে, যে হ্যাঁ আল্লাহ, তোমাকে স্মরণ করে তোমাকে ভয় করে আমি রোজা রেখেছি, নামাজ পড়েছি, আমি তোমার কাজ করেছি, আমি বন্দার হক মেরে খাই নাই, আমি বন্দারকে ঠকাই নাই, যার যে হক তাকে দিচ্ছি, আত্মীয় স্বজনকে ওয়ারিশ দিচ্ছি, শরীরদেরকে ওয়ারিশ দিচ্ছি, তাদেরকে ঠকাচ্ছি না, প্রতিবেশীকে সকলদেরকে কে খেয়ে আছে কে না খেয়ে আছে তাদের প্রতি খেয়াল রেখেছি। হায় আল্লাহ, আমি এইগুলা করেছি, এখন আমার এগুলা করার এগুলা করার আমলে যদি আপনি আমাকে জান্নাত না নিয়া জাহান্নামে না নিয়া জান্নাতে নিয়ে যদি আপনাকে পৌঁছান, আপনার ইচ্ছা পৌঁছতে পারেন। আর আমরা এমনটাই করিব যে আমরা যেন রোজা নামাজ যাকাত সব কিছু করে আমরা যেন যেতে পারি, তাহলে আমরা তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আর জান্নাতে কিভাবে যে আমরা যেতে পারবো সেটা আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। মনে করেন এই গাজীপুরে এমনও ব্যক্তি আছে, দুই চার পাঁচটা বাড়ি আছে, সেই পাঁচটা বাড়ির মালিক আছে, তার মধ্যে ভাড়াটি আছে, সময় মতো সময় মতো কেউ ভাড়া দিচ্ছে, সময় মতো ভাড়া দিচ্ছে না। এমন এক ভাড়াটি আপনার ভাগ্যে পড়ে গেছেন, মাসেকে মাস মাসকে মাস দুই চার পাঁচ মাস আপনাকে ভাড়া দিচ্ছে না। তখন আপনার চৌরাস্তা দাঁড়িয়ে আছেন, দেখলেন ওই লোকটা আপনার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে, বাসে উঠতেছে, হয়তো ময়মনসিংহ যাবো বা টাঙ্গাইল যাবো, যে কোনো জায়গায় যাবো, তার স্থানে চলে যাবে, গাজীপুর ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার চোখে পড়েছে সেই লোক বাসে উঠতেছে, তখন আপনি কি করবেন? এই লোকটাকে টেনে হেসড়ে নেমে আপনার পাওনা আপনি তার কাছে রাখার চেষ্টা করবেন, তাহলে রাখতে পারলে আপনি ওনার জায়গায় পৌঁছাতে দিবেন। ঠিক তেমনই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যখন আপনি জান্নাতে জান্নাতে যাবেন, আপনি তো সবসময় চেষ্টা করবেন আমি জাহান্নামের আগুনে পুড়ব না, আমি জান্নাতে যাব, আরামসে বাস করব, আরামসে ফলফুট খাবো, আরামায়েশ করব। এমনও দিন আছে, এমনও রাত আছে, এই পাশাপাশি একটি ব্যক্তি জাহান্নামে গিয়ে আগুনে পুড়তেছে, সেই তাপ তার লাগতেছে। আপনি ভালো কাজ করে গেছেন, আপনি জান্নাতে আছেন, এমন হচ্ছে আপনি একটি ঘুমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এক ঘুমের মাধ্যমে শত শত বছর পার করে দিয়েছেন, আপনি এক ঘুমে চলে গেছেন। তো এই যে আপনি এগুলো পাবেন, এই জান্নাত পাবেন, এই জান্নাতের কাজটা এমনই হলো যেমন আপনি বাড়িওয়ালাকে ধরে রেখেছেন, এই বাড়িওয়ালা হয়ে ভাড়াটে ধরে রেখেছেন, আমার টাকা পয়সা দিয়ে যাওয়া, ঠিক তেমনই আল্লাহ রব্বুল আলামিনের যদি আপনারা আমল না করে যান তাহলে আল্লাহ রব্বুল আলামিন ঠিক আপনি যেমন ভাড়াটিয়াকে ধরে রেখেছেন বাড়ির মালিক হিসেবে, তুমি আমরা পাওনা দিয়ে যেতে পারবে না, ঠিক আল্লাহ রব রব্বুল আলামিন এমনই আপনাদেরকে করবে। আপনি যদি ঠিক মতো নামাজ না পড়েন, রোজা না রাখেন, মানুষের হক, মানুষকে সঠিক হক না দেন, মানুষের হক মেরে দেন, তাহলে আপনাকে ঠিক আল্লাহ রব্বুল আলামিন এমনই ধরে রাখবে, আপনি জাহান্নামে যাবেন, জান্নাতে যেতে পারবেন না। এজন্য আপনাদেরকে সকল ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা মেহরবানি করে আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আমলে রাখবেন, সেই কথাগুলো মানবেন। সেই কথাগুলো যদি আপনি মানেন, আমলে রাখেন, তাহলে তাহলে ইনশাল্লাহ আপনারা আশা করতে পারবেন আমরা জাহান্নামে যাব না, জান্নাতে যাব। আরেকটি জিনিস আমি আপনাদেরকে বলতে চাই উদাহরণের স্বরূপ, যেমন দেখেন একটি গৃহস্থের বাড়িতে আছে দশটা ফল গাছ, এই দশটা ফল গাছ যদি থাকে, সবগুলো ফল গাছে কিন্তু রাস্তার সাথে থাকে না। আর সবগুলো ফল গাছের ফল কিন্তু যার গাছ শুধু সে না, প্রতিবেশীরা খেতে পারে না। যার গাছ নাই, আপনাকে গাছ সম্পদ দিছে, গাছ রোয়ার তৌফিক দিছে, সেই সম্পদ, সেই গাছ ফল ফুড রোয়ার গাছগুলো দিয়েছেন, আপনি একা খাবেন, আপনার মাধ্যমে আপনার প্রতিবেশী যারা আছে, আপনার গ্রামে যারা আছে, তারা আপনার উপরে নির্ভরশীল থেকে একটা ফল খায়। যে এই যে যারা আপনার কাছ থেকে খাবে পাবে, এই যে এখানে আপনি নিজে চোখে দেখতে পারবেন, রাস্তার পাশে যে গাছটা থেকে বাইরের লোক যার গাছ নাই একটি ফল ধরে খেতে পারবে, আপনি নিজ চোখে তাকিয়ে দেখবেন এই রাস্তার চলাকালীন যে এই গাছটা এই ওই সাইডটা এই ফল আল্লাহ রব্বুল আলামিন বেশি দিয়েছেন, তাকাইবেন তার পাশে সে সেই গাছ সেই সময় সেই রকমই গাছ, কিন্তু তার অর্ধেক ফল সেই ভিতরটায় আসে নাই। আপনি নিজে প্রমাণ করবেন যে আমি যে কথাগুলো বলছি আসলে কথাটা কতটা সত্য। আপনি ফলের সিজনে তাকাবেন যে রাস্তার পাশে যে গাছটা থেকে মানুষের ফল এই কয়ে খায় না কয়ে খায়, নিজে হাতে ছিনিয়ে নেয়, এটার মধ্যে কি পরিমাণ আল্লাহ দেয়, আর ভিতরে যেটা নাকি প্রতিবেশী ধরতে পারছে না, প্রতিবেশী খাইতে পারছে না, শুধু আপনি একাই পারছেন, কিন্তু এটা দেখবেন ওই গাছের ফলের থেকে আপনার চার ভাগের এক ভাগ ফল আসছে। কেন আসছে? একটা মাত্রই আসছে যে আপনার এই বিষয়টা যে এই গাছটা থেকে আপনার প্রতিবেশী যারা এই ইয়ের চালান লাগছে উনি যিনি কিনিবে, এই গাছটা থেকে যেন প্রতিবেশীরা খেতে পারে, এই জন্য আল্লাহ তাআলা আপনার উছিলায় দিয়া, আপনার হাত দিয়া, আপনার উছিলে দিয়া আই আপনার গাছ সাথে ওনার রিজিক রেখেছেন, আর ওনার রিজিক রেখেছেন। এই রিজিকটা আপনি যদি আপনার ফল থেকে, আপনার গাছ থেকে দুটো ফল ছিঁড়ে নেয়, ছিঁড়ে নেওয়ার পর এখন যদি আপনি তাকে হেস্তনস্ত করেন, তাকে অপমান করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বেজার হবে। বেজার হয়ে দেখবেন যে আপনার এই সামনের বৎসর, দেখবেন যে আপনার সামনের বৎসর, আপনার সামনের বৎসর দেখবেন তার অর্ধেক ফল আসে নাই, তার অর্ধেক ফল আসে নাই। এর জন্যই এর জন্যই আমি বলিব যে আপনারা সকল ভাইরা যাদের আল্লাহ পাক যাদের হাত দিয়েছেন, হ্যাঁ দয়া করে যাদের হাত দিয়েছেন দয়া করে তাদের যারা আপনার আশেপাশে আছে, প্রতিবেশী আছে, সকলে যেন আপনার মাধ্যমে আপনার আপনার মাধ্যমে যেন ওদের আপনার মাধ্যমে যেন ওদের রিজিক উঠে উঠে না যায়, ওদেরকে যেন দিতে পারেন। আপনার সকলে সকল দিকে খেয়াল রাখবেন, সকলে সকলের প্রতি খেয়াল খুশি রাখবেন, সকলের দিকে তাকিবেন। তো এই বলে আমি আমার বক্তব্য আমি শেষ করলাম। সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার শরীর স্বাস্থ্য, আমার ফ্যামিলি আল্লাহ পাক ভালো রাখেন। এবং আমিও দোয়া করি আমার আশেপাশে যারা আছেন সারা বিশ্বের সারা বিশ্বের মুসলমান ভাইদের জন্য আমিও দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ সুস্থতা কামনা করুক। আপনারাও দোয়া করবেন আমাকে আল্লাহ পাক যেন ভালো রাখে, সুস্থ রাখে, সুস্থ পালন করে। এই বলে আমি আমার বক্তব্য এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।